দশম শ্রেণী পরীক্ষার্থীদের প্রথমে শুরু করলাম ভাইবা পরীক্ষা। আর একই দিনে ওদের ভাইবা ছিল, প্র্যাকটিক্যাল ছিল এবং রিটেনও ছিল। একটু ডিফিকাল্ট ছিল, বাট আমাদের স্কুলের স্টুডেন্টরা খুবই স্মার্ট, খুব সহজে সকল কিছু করে নিয়েছে। আর এই সকল রেসিপিগুলো যে যেভাবে করেছে, মানে যে যে আইটেম এনেছে সেটার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। এখানে মানে প্রত্যেকটা খাবার এত টেস্ট ছিল, মানে বলার মতন অসাধারণ। ওরা এত ভালো, ইভেন যখন ওদের পরিচয় করাচ্ছিল আর বলতেছিল, ম্যাডাম এটা কিভাবে আমরা পরিবেশন করব। দেন আমরা বললাম যে এক কাজ করো, তোমরা বুফে সিস্টেমে পরিবেশন করো। ওদেরকে যখন শিখিয়ে দিলাম, ওরা বুফে সিস্টেমে পরিবেশন করে দিল খুব সুন্দর করে। আর ফাতেমা তুজ্জোহরা এই যে পিৎজা, এটা ওর পিৎজা, ফাতেমা তুজ্জোহরা কাটতে নিয়েছে, ও এত খুশি হয়েছে, এই কারণে খুশি হয়েছে যখন আমি ফাতেমাকে বললাম, ফাতেমা পিৎজাটা আসলেই হ্যাভি টেস্ট, আসলেই খুব টেস্ট ছিল, খুবই ভালো লাগছে আমার কাছে। আর একটা গরম খেলে মনে হয় আমার কাছে অ্যাজ লাইক কিং পিৎজার একটা ফ্লেভার আসছে। আমি কিং পিৎজাটা খুবই পছন্দ করি, আমার ভাগ্নিও পছন্দ করে। আমাদের এখানে মানে আমাদের এলাকায় কাছের ভিতরে কিং পিৎজাটা, সেই জন্য বলেছি। আশেপাশে ডমিনেস্টিক ওগুলো না, ঠিক আছে, কিং পিৎজার মধ্যে ফ্লেভার ছিল, ভালো লাগছে। আর এই যে খুব সুন্দর করে বুফে সিস্টেম সাজিয়ে দিল, দেন এক এক করে সকল স্যার ম্যাডামদের সামনে এটা পরিবেশন করা হলো। আর ওদের যখন প্রশ্ন করছিলাম খুব সুন্দর সুইটলি অ্যান্সার দিচ্ছে। তো আমি ভাবলাম কি ব্যাপার, এত সুন্দর করে অ্যান্সার কিভাবে দিচ্ছে, প্রতিটা অ্যান্সার। সাধারণত ওরা আমার কাছে কেন জানি না, ওরা বলে ম্যাডাম আপনাকে দেখলে আমরা না পড়া ভুলে যাই। তো তখন আমার শৈশবের আমার স্কুলের কথা মনে পড়ে গেল। আমাদের সময় লিজা ম্যাডাম ছিল, তাকে দেখলে আমরা যতই পড়া পারি না কেন আমরা সবাই একদমই পড়া ভুলে যেতাম, বিজ্ঞান ম্যাডাম। তো অনেকটা আর কি সেই দিনের কথা মনে পড়ে যায়। কিন্তু আবার বলে ম্যাডাম আপনার ক্লাস করতে, আপনার সাথে গল্প করতে সব ওকে, বাট পড়া দিতে গেলে কেন যেন ভুলে যাই। তো ওদের কথাই শৈশব আর কি মনে পড়ে গেল। দেন যখন কোয়েশ্চেন করছি এত অ্যান্সার সুন্দর করে পারার কারণ কি, রহস্য যখন জানতে চাইলাম তখন বুঝতে পারলাম ও আচ্ছা, এর আগে তো আমার মাইন্ডে নেই, এর আগে তুষিমা ম্যাডাম ওদেরকে ব্রিফিং দিয়ে দিয়েছে যে সাদিয়া ম্যাডাম কিন্তু খাবারের গুণগত মান, পুষ্টি উপাদান কিভাবে তৈরি করেছো, A to Z জিজ্ঞাসা করবো। ওদের ব্রিফ দিয়ে দিয়েছে, ওরা সেই অনুযায়ী বলেছে, খুব সুন্দর। আর ফাতেমা তুজ্জোহরাকে আমি চেষ্টা করছিলাম একের পর এক কোশ্চেন করার, এই ইভেন ও বসে পড়তেছিল আবার কোশ্চেন করতেছিলাম। আলহামদুলিল্লাহ প্রতিটা প্রশ্নের খুব সুন্দর করে অ্যান্সার দিয়েছে, মানে একটা প্রশ্ন আটকানি। এই জিনিসটা খুবই খুবই ভালো লেগেছে, ওরাও এনজয় করেছে, আমরাও সবাই এনজয় করেছি। দেন আসি প্রেমার কাছে, প্রেমার একই অবস্থা, ও কোশ্চেন শুনতেই হেসে ফেলে, বলে ম্যাডাম এটা কী হলো, বলে কী হলো, বলে আবার কোশ্চেন করলাম, দেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করলো। এরপরে এক এক করে সবাইকে কোশ্চেন করলাম, সবাই খুব সুন্দর অ্যান্সার দিল। সবাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো রেজাল্ট করতে পারে, কারণ ওরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের স্কুলের ভবিষ্যৎ। স্কুল কেন, ওরা যত টেনে পড়তেছে নেক্সট ডে ম্যাট্রিক পরীক্ষা দিবে, আর ম্যাট্রিক পরীক্ষার্থীরা কিন্তু প্রত্যেকটা স্কুলের ফিউচার। তো ওদের রেজাল্টের উপর নির্ভর করে স্কুলের রেপুটেশন, দেন আমাদের সবাই একটু প্লিজ ওদের জন্য দোয়া করবেন। সবাইকে কোশ্চেন জিজ্ঞাসা করতে করতে যখন শেষ পর্যায়ে স্নেহার কাছে যাই, স্নেহা সুইটলি এত সুন্দর অ্যান্সার দেয়, আমার ভালো লাগে। সুইটলি অ্যান্সারটা সবাই কিন্তু নর্মালি স্বীকার করতে চায় না, কিন্তু ও সুন্দর করে বলে দেয়, "ম্যাডাম, এটা তো আমি করিনি, মা রান্না করে দিছে।" এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আচ্ছা, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবেই চলে আসি আমি লাস্ট একদম স্নেহার কাছে। স্নেহাকে জিজ্ঞাসা করতে একদম খুব সুন্দর সত্যিবাদী একটা মেয়ে, খুব সুন্দর করে কথা বলেছে। এই জন্য বাচ্চাকে বলেছি, "thank you বাচ্চা, সত্যি কথা বলার জন্য।" সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।